না। অর্থাৎ যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ চিরস্থায়ী সফলতা অর্জন করতে হলে তাকে চারটা কাজ করতে হবে। চারটা কাজ তাকে করতেই হবে। যদি চারটার কোনো একটা কাজ সে না করে, তাহলে সে কখনো সফলতা অর্জন করতে পারবে না, জান্নাতের আশা করতে পারবে না। চারটা কাজ কি কি? এর আগে সাধারণ অনুবাদটা আমরা একটু শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আসরি, সময়ের শপথ, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সময়ের শপথ, ও মানব জাতি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আল্লাহ নিজে বলতেছি, শুধু তাই নয়, আমি আল্লাহ নিজে বলতেছি না, বরং সময়ের শপথ করে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই গোটা মানব জাতি, সারা পৃথিবীবাসী ক্ষতিগ্রস্ত, সারা পৃথিবীবাসী ক্ষতিগ্রস্ত, সারা বিশ্ববাসী ক্ষতিগ্রস্ত। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন হয়, সারা বিশ্ববাসী ক্ষতিগ্রস্ত, সারা মানব জাতি ক্ষতিগ্রস্ত, তাহলে এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি? ক্ষতিটা কি? ক্ষতি থেকে বাঁচার উপায় কি? তো ক্ষতিটা কি? এরপর ক্ষতি থেকে বাঁচার উপায় কি? এর আগে আমরা জানি ক্ষতিটা কি। ক্ষতি হলো এই যে চারটা গুণ উল্লেখ করবেন ক্ষতি থেকে বাঁচার জন্য, সেই ক্ষতিটা হলো যদি চার গুণের কোনো একটা গুণ আমার ভিতরে না থাকে, তাহলে আমি জান্নাতের আশা করতে পারি না। ওই চার গুণের বাহিরে যারা, কোনো একটা গুণের বাহিরে, তারাই জান্নাতের আশা করতে পারে না। তাহলে জান্নাতে প্রবেশ করতে না পারা, জান্নাতি না হওয়া, এটা কি ক্ষতি না লাভ? চিরস্থায়ী ক্ষতি। এজন্য আল্লাহ বলেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে। এই ক্ষতি দ্বারা উদ্দেশ্য দুনিয়াবি কোনো ব্যবসা বাণিজ্য নয়, দুনিয়াবি টাকা পয়সা নয়, দুনিয়াবি কোনো সফলতা নয়। এই ক্ষতির দ্বারা উদ্দেশ্য হলো মানুষ জাহান্নামী হবে যদি চারটা গুণের কোনো একটা গুণ অর্জন না করে। আর পুরো 30 পারা কোরআনে ওই চারটা গুণের কথাই বিস্তারিত আলোচনা করা হয়েছে। চারটা গুণ কি কি? আল্লাহ বলেন, ওয়াল আসরি, সময়ের শপথ করে বলছি, আমি আল্লাহ বলছি, আবার সময়ের শপথ করে বলছি। সময়ের শপথ করে কেন বলছি শুনবানি? সময়ের শপথ করে কেন বলছি সেটা তোমাদেরকে আমি বুঝাই, আমি আল্লাহ। প্রশ্ন হলো, দুনিয়াতে তো অনেক জিনিস ছিল, সময়ের শপথ কেন করলেন? আমরা অনেক সময় কোনো একটা জিনিস কাউকে বিশ্বাস করানোর জন্য শপথ করি বা কথাটা কয়েকবার বলি।
বিশ্বাস করেছেন আল্লাহর কসম, আল্লাহর নামে শপথ, বা অনেকে বলি যে কোরআন নিয়ে বলতে পারবে, মানে শপথ করে বলতে পারবে। শপথ করানো হয় কোনো একটা বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ নিজে বলতেছেন, এটাই তো অনেক গুরুত্বপূর্ণ, আল্লাহ তো কখনো মিথ্যা বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর কে আছে এরকম যে সত্য কথা বলে? এরপরেও আল্লাহ শপথ করে বলতেছেন। কেন? দুনিয়ার যে স্বাভাবিক নিয়ম যে কোনো একটা বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য শপথ করা হয়, এজন্য আল্লাহ শপথ করতেছেন যে সময়ের শপথ। এবার প্রশ্ন হলো, সময়ের শপথ কেন করলেন? আরো অনেক কিছু তো ছিল। এর কারণ হলো মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যায় বলেন, মানুষের জীবনে যত গুরুত্বপূর্ণ বিষয় আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সময়। কারণ মানুষ সফলতা এবং ব্যর্থতা, সুখ এবং দুঃখ, সুস্থতা অসুস্থতা, লাভ এবং ক্ষতি সব কিছুর সম্মুখীন হয় এই সময়ের ভিতরে। ধনী গরিব হয় সময়ের ভিতরে, গরিব ধনী হয় সময়ের ভিতরে। আমরা যারা যুবক ভাইয়েরা রয়েছি, তারাও আল্লাহর দেওয়া সময়টাকে কাজে না লেগে বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত থেকে এই সময়ের ভিতরে আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন, বান্দা আমি তোমাকে সময়টা দিয়েছিলাম আমার কাজ করার জন্য, আর তুমি এই সময়টাকে কাজে লাগাচ্ছ না। তুমি গল্প গুজবে লিপ্ত, অনর্থক কথাবার্তায় লিপ্ত, তুমি মোবাইলে লিপ্ত, তুমি গুনাহের কাজে লিপ্ত। তুমি একবার চিন্তা করেছো আমি সময়টাকে তোমাকে কেন দিলাম, এই সময়ের হিসাব আমি নেব না? সেই সময়ের শপথ। হে আমার বান্দারা, তুমি যে সময়কে নষ্ট করতেছ, যে সময়কে তুমি অযথা নষ্ট করতেছ, গল্প গুজবে লিপ্ত, বিভিন্ন অযথা অনর্থক কাজকর্মে লিপ্ত, তুমি চিন্তা করে দেখো এই সময়টা আমি তোমাকে এজন্য দেই নাই, এই সময়টাকে দিয়েছিলাম পৃথিবীতে, তোমাকে এই সময়টা দিয়ে পাঠিয়েছিলাম যেন তোমার নির্দিষ্ট সময়ের ভিতরে তুমি জান্নাতের উপযুক্ত হয়ে আমি আল্লাহর দরবারে উপস্থিত হও, সেই সময়ের শপথ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ করেছেন এজন্য যে মানুষ যত কাজকর্ম করে সব সময়ের ভিতরেই করে। এমন একজন ব্যক্তিকেও খুঁজে দেখানো যাবে না, যত বড় ধনী হোক, যত বড় মেধাবী হোক, যে সে এই কথা বলবে না আমি যে কোনো কাজ করব, রাত্রে করবো না দিনেও করবো না, রাত্রেও করবো না দিনেও করবো না, অথবা এই কথা সে বলবে যে আমি 24 ঘন্টার বাহিরে আমার কাজটা করব, আল্লাহর দেওয়া সময়ের ভিতরে করব না। এমন একজন ব্যক্তিকেও, একজন বিজ্ঞানীকেও দেখা যাবে না যে সে একথা বলার সাহসিকতা দেখাতে পারে। এর মানে হলো আল্লাহ বোঝাতে চাচ্ছেন সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়কে তোমরা অবহেলা অযথা নষ্ট করিও না, এই সময়কে তোমরা কাজে লাগাও। এই সময়ের শপথ করে আমি তোমাদেরকে বলতেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, যার মধ্যে চার গুণের কোনো একটা গুণ নেই সেই ক্ষতিগ্রস্ত। চারটা গুণ কি কি? এক নম্বর আল্লাহ বলেন, আমানু, তবে যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমান আনয়ন করেছে, তারা সেই ক্ষতি থেকে রক্ষা পাবে, ক্ষতি থেকে মুক্তি পাবে। তাহলে বোঝা গেল, ঈমান যারা আনেছেন, ঈমান যারা গ্রহণ করেছেন, ঈমানদার, তারা মুক্তি পেয়ে গিয়েছেন, তারা ক্ষতির হাত থেকে মুক্ত। বোঝা গেল, যারা অমুসলিম, মুশরিক, কাফের, বেঈমান, তারা এই ক্ষতি থেকে মুক্তি পাবে না, অর্থাৎ তারা জান্নাতি হতে পারবে না, তারা জাহান্নামী। তাই জাহান্নাম নামক ক্ষতি থেকে বাঁচার জন্য 1 নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে, ঈমানদার হতে হবে। এরপর দ্বিতীয় শর্ত, ওয়ামিলুস সলিহাতি, ওয়ামিলুস সলিহাতি। শুধু ঈমান আনলেই হবে না, দ্বিতীয় শর্ত হলো যারা ঈমান গ্রহণ করেছেন, ঈমান আনার পর তারা সৎ কাজ করে, তারা সৎ কাজ করে। বোঝা গেল, শুধু ঈমান আনলেই আমি এই জাহান্নাম নামক ক্ষতি থেকে মুক্তি পাবো না, আমি জাহান্নাম থেকে চিরস্থায়ী মুক্তি পাবো না শুধু ঈমান আনার দ্বারা। বোঝা গেল, প্রথমে আমাকে ঈমান আনতে হবে, দ্বিতীয়ত ঈমান আনার পর আমাকে আপনাকে সৎ কাজ করতে হবে সদা সর্বদা। দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। শুধু ঈমান আনলেই হবে না, ঈমান আনার পর সৎ কাজ করলেও হবে না, ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে। নাম্বার 3, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। এটা 3 নম্বর কাজ। আমি সকল ধরনের সৎ কাজ করি, কোনো একটাও বাদ দেই না, কিন্তু এই কাজটা করি না। আল্লাহ বলেন, তুমি মুক্তি পাবে না। নাম্বার 3, আমাকে আপনাকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। নাম্বার 4, আল্লাহ বলেন, ঈমান, হে আমার বান্দা, তুমি ঈমান গ্রহণ করেছো, ঈমানদার হয়েছো, সৎ কাজও করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে বাধাও প্রদান করো। এই তিনটা হলেই হবে না, আরেকটা কাজ তোমাকে করতে হবে। সেই কাজটা কি? আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, পরস্পর একে অপরকে ধৈর্যের উপদেশ দিতে হবে। তুমি নিজেও ধৈর্য ধারণ করতে হবে, আবার অন্যকেও ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। এটা হলো এই সূরার মোটামুটি অনুবাদ, তর্জমা। এবার একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা করি। প্রথমে আল্লাহ বলেছেন, চিরস্থায়ী ক্ষতি জাহান্নাম থেকে বাঁচার জন্য শর্ত হলো চারটা। নাম্বার 1, আমাকে ইমানদার হতে হবে। সারা কোরআন হাদিসে ইমান কাকে বলে, ইমান বাড়ে কেন, ইমান কমে কেন, কি কি কাজ করলে ইমান নষ্ট হয়, এরই বিবরণ কোরআন আর হাদিসে। নাম্বার 2, আমাকে সৎ কাজ করতে হবে। কোরআন এবং হাদিসে সৎ কাজ কি, সৎ কাজের অভাব নাই, অনেক সৎ কাজ। নাম্বার 4 বলেছেন, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। 3 নম্বর, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান, এর লাভ কি? সৎ কাজের আদেশ করলে লাভ কি, না করলে ক্ষতি কি? ধৈর্য ধারণ, ধৈর্য কাকে বলে, করলে লাভ কি, না করলে ক্ষতি কি, এ সম্পর্কে আমাদের মোটামুটি জানতে হবে। তো নাম্বার 1, আমাদেরকে ইমানদার হতে হবে। এ সম্পর্কে এক জুমায় বিস্তারিত আলোচনা হয়েছিল, ইমান কাকে বলে। ইমান সম্পর্কে আমাদের মোটামুটি চারটা জিনিস জানতে হবে। নাম্বার 1, ইমান কাকে বলে। নাম্বার 2, ইমান ভঙ্গের কারণ কি, কি কি কারণে ইমান আমার চলে যায়, আমি ইমান হারা হয়ে যায়, আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও অনিচ্ছাকৃতভাবে আমি আমার কোন কথার দ্বারা, কোন কাজের দ্বারা ইমান হারা হয়ে যায়। তো নাম্বার 1, ইমান কাকে বলে জানতে হবে। নাম্বার 2, ইমান ভঙ্গের কারণ জানতে হবে। নাম্বার 3, ইমান দুর্বল হওয়ার কারণ জানতে হবে। কি কি কারণে ইমান কমে যায়। এক তো হলো ইমান একবারে চলে গেছে, আমি ইমান হারা হয়ে গেছি। আরেক হলো ইমান চলে যায় নাই, তবে আমার ইমানটা দুর্বল হয়ে গেছে। নাম্বার 4, ইমান বৃদ্ধি পাওয়ার কারণ কি কি, কি কি কারণে ইমান বৃদ্ধি পায়। অন্তত এই চারটা বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। ইমান কাকে বলে, ইমান ভঙ্গের কারণ কি, ইমান দুর্বলতার কারণ কি, ইমান বৃদ্ধির কারণ কি। তো ইমান কাকে বলে? ইমান বলা হয় মোটামুটিভাবে ছয়টি বিষয় সম্পর্কে বিশ্বাস রাখা। আল্লাহ এক, রাসূল আছেন, রাসূলের আল্লাহর পক্ষ থেকে বড় বড় চারটি কিতাব অবতীর্ণ হয়েছে, ফেরেশতারা আছেন, পরকাল আছে, এই ছয়টা বিষয় বিশ্বাস করা এক জুমা আলোচনা হয়েছিল। নাম্বার 2, ইমান ভঙ্গের কারণ কি? ইমান ভঙ্গের কারণ বিজ্ঞ ওলামায়ে কেরাম 10টা নির্ধারণ করেছেন। এর মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মারাত্মক হলো শিরিক করা। শিরিক করা, এর মধ্যে এটাও একটা আছে, জাদু টোনা করা, কাউকে জাদু করা অথবা জাদু টোনার যে কোনো ক্ষেত্রে আশ্রয় গ্রহণ করা, নিজে জাদু করা অথবা কারো মাধ্যমে জাদু অপরজনকে করানো, এটা ইমান ভঙ্গের কারণ। আমি বিস্তারিত আলোচনা করতে চাইতেছি না। ইমান দুর্বলতার কারণ কি? ইমান দুর্বলতার কারণ হলো কবিরা গুনাহ করা। আমি যদি কবিরা গুনাহ করি, তাহলে আমার ইমান নষ্ট হবে না, ইমান হারা হবে না, তবে আমার ইমানটা দিন দিন দুর্বল হয়ে যাবে। কবিরা গুনাহ কি কি? নামাজ আদায় না করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, চুরি করা, ডাকাতি করা, প্রতারণা করা, ওজনে কম দেওয়া, এগুলি হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনার দ্বারা ইমান কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। ইমান বাড়ে কিসের দ্বারা? ইমান বাড়ে সৎ কাজের দ্বারা, ভালো ভালো কাজের দ্বারা। এর মধ্যে প্রধান হলো কোরআন তেলাওয়াত করা, জিকির করা, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, এগুলি দ্বারা ইমান বাড়ে। এই হলো মোটামুটি ইমান সম্পর্কে মোটামুটি কথা।
নাম্বার 2, আল্লাহ বলেছেন, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর সৎ কাজ করতে হবে। এবার প্রশ্ন হলো, সৎ কাজ কাকে বলে? সৎ কাজ বলা হয় ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এগুলি যত্ন সহকারে গুরুত্ব দিয়ে আদায় করা। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এই তিন ধরনের কাজ গুরুত্ব দিয়ে যত্ন সহকারে আদায় করা, অবহেলা না করা। আর যত ধরনের হারাম কাজ আছে, এগুলি একটাতেও লিপ্ত না থাকা, ইচ্ছায় অনিচ্ছায়, তাকে বলা হয় সৎ লোক। এটাকে বলা হয় সৎ কাজ, অর্থাৎ সকল ধরনের হারাম পরিহার করা। আর অন্তত আমি নফল রোজা, নফল আমল করতে না পারি, অন্তত ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, ওই তিনটা কাজ গুরুত্ব সহকারে আদায় করা, এই তিনটা আমল করা। আর যত ধরনের হারাম আছে, ছোট থেকে নিয়ে বড়, যে কোনো যত ধরনের হারাম, জিনা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, সময় অপচয় করা, এটাও কবিরা গুনাহ। সময় অপচয় করা, চোখের হেফাজত না করা, আমার হাত পায়ের হেফাজত না করা, মিথ্যা কথা বলা, চুগলখুরি করা, একের কথা অন্যের নিকট লাগানো, এ জাতীয় জিনিস হলো হারাম। এগুলির কোনো একটাতে জড়িত না থাকা, লিপ্ত না থাকা। যদি কেউ কোনো একটা হারামে লিপ্ত থাকি, ইচ্ছায় অথবা অনিচ্ছায়, তাহলে আমি এক কথা দাবি করতে পারবো না যে আমি একজন সৎ লোক। আমি একজন সৎ ব্যবসায়ী হতে পারি, ব্যবসার ক্ষেত্রে আমি সত্যবাদী, আমি সঠিকভাবে ব্যবসা করি, এটা বলা যাবে সে একজন সৎ ব্যবসায়ী, কিন্তু সৎ লোক বলা যাবে না। সৎ লোক বলতে গেলে সামান্যতম কোনো একটা হারামে লিপ্ত থাকা যাবে না, এবং ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তিনটার কোনো একটাও অনিচ্ছা থাকা সত্ত্বেও এটা পরিহার করা যাবে না, গুরুত্ব দিয়ে আদায় করতে হবে। এমন লোককে সৎ লোক বলা যাবে। আর আমরা অনেকেই যে কোনো একটা কাজে সৎ হতে পারি, যে প্রত্যেকের পাশে প্রত্যেকে সৎ হতে পারেন, কিন্তু সৎ লোক পাওয়াটা খুবই দুষ্কর। আল্লাহ আমাদেরকে সৎ লোক হওয়ার তৌফিক দান করুন। নাম্বার 3, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এর স্তর কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা, এর তিনটা স্তর। এর কয়টা স্তর? তিনটা স্তর। নাম্বার 1, আমার সম্মুখে একটা অসৎ কাজ হচ্ছে, দুটোটাই করতে হবে, সৎ কাজের আদেশও করতে হবে, অসৎ কাজ থেকে বাধাও প্রদান করতে হবে। অনেকে আছে শুধু সৎ কাজের আদেশ করে, নামাজ পড়েন, রোজা রাখেন, এই করেন, সেই করেন, কিন্তু একটা গান হইতেছে, কেউ এই কথা বলার সাহস পায় না, বন্ধ করেন, কেউ এই কথা বলার সাহস পায় না। তাহলে আমি এই কথা দাবি করতে পারবো না যে আমিও সৎ কাজের আদেশ করি, অসৎ কাজ থেকে বাধা প্রদান করি, এই কথা দাবি আমি করতে পারবো না, কারণ দুটোটাই লাগবে। সৎ কাজের আদেশ এটা তো সহজ, যে কাউকে বলা যায় ভাই নামাজ পড়েন। মনে করেন কয়েকজন ছেলে যুবক ক্যারাম খেলতেছে, ক্যারাম বোর্ড খেলতেছে, এখানে কি আপনি বলতে পারবেন, চারজনকে আপনি দাওয়াত দিতে পারবেন, ভাই মসজিদে আসেন, নামাজ পড়েন? কিন্তু আপনি যদি এই বোর্ডটা যদি ইট মারা ফেলে দেন, চারজনই আপনার উপর আক্রমণ করবে। কারণ অসৎ কাজ করাটা কি, অসৎ কাজ থেকে বাধা দেওয়াটা খুবই কঠিন, এই জন্য এর সওয়াবও বেশি।
অসৎ কাজের বাধা প্রদান করা এর স্তর হলো তিনটা, আর সৎ কাজের আদেশ করা এর কোনো স্তর নাই। কারণ এটা সহজ, যে কোনো স্থানে, যে কোনো জায়গায়, যে কাউকে করা যায়। আপনি একজন চেয়ারম্যান, একজন রাষ্ট্রপতি এদিক দিয়ে যাচ্ছে, আপনি মুসাফা করে অনুমতি নিয়ে নামাজ পড়েন, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে, ঠিক আছে, ভালো, ঠিক আছে, তুমি দোয়া করো, আমি চেষ্টা করব। কিন্তু আপনি যদি বলেন অন্য একটা কিছু বলে, তার একটু দোষ ধরায় দেন, সাথে সাথে আপনাকে গ্রেপ্তার। এর জন্য অসৎ কাজের তিনটা স্তর, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে কটা স্তর? তিনটা স্তর। এটা বুঝে আপনাকে আমলটা করতে হবে। নাম্বার 1, আল্লাহ রাসূল বলেন, মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান রাআ মিনকুম মুনকারান, যদি তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি কোনো অসৎ কাজ দেখতে পায় বা শুনতে পায়, আমি দেখতেছি একটা অসৎ কাজ কেউ করতেছে, অথবা আমি শুনতে পাচ্ছি কেউ একটা অসৎ কাজ করতেছে, আল্লাহ রাসূল বলেন, তাহলে এই অসৎ কাজটার বাধা প্রদান করার তিনটা স্তর, তিনটা পদ্ধতি তুমি অবলম্বন করবে। নাম্বার 1, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমার সামর্থ্য থাকে, তোমার ক্ষমতা থাকে, এটাকে সাথে সাথে উড়িয়ে দিবে। সাথে সাথে কি করবে? উড়িয়ে দিবে। সাথে সাথে তুমি তোমার ক্ষমতার বলে, তোমার শক্তির বলে বাধা প্রদান করবে, এটা বন্ধ করবে, যদি তোমার ক্ষমতা থাকে। নাম্বার 1। তাহলে এখানে বুঝতে হবে, যাদের এরকম ক্ষমতা আছে যে কোনো একটা অসৎ কাজ সাথে সাথে এভাবে বাধা প্রদান করা, সে যদি এখানে নমনীয়তা অবলম্বন করে, চুপ থাকে, কিছু না বলে, তাহলে সে গুনাহগার হবে। মনে করেন এলাকার একজন চেয়ারম্যান, একটা গান হইতেছে, ওনার কি ক্ষমতা নাই, সামর্থ্য নাই গানটা বন্ধ করা? উনি যদি এখানে চুপ থাকে, উনি গুনাহগার হবে। কিন্তু আমি আর আপনি চুপ থাকলে গুনাহগার হব না, কারণ এটা আমার তো উড়িয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই। আমি এখানে যদি যাই, এখানে যুবক যারা থাকবে সব আমার উপরে অ্যাটাক করবে। তো 1 নম্বর কাজ হলো, যদি ক্ষমতা থাকে সাথে সাথে বন্ধ করবে, ক্ষমতা প্রয়োগ করে। নাম্বার 2, যদি এই সামর্থ্য না থাকে, ফাবিলিসানিহি, তাহলে মৌখিকভাবে বলবে, এদেরকে গিয়ে বলবে, ভাই এটা তো করা ঠিক হচ্ছে না, বা যে কাজটা করতেছে ওদেরকে বুঝানো, ওদেরকে বলা, ভাই এটা তো ঠিক হচ্ছে না, বন্ধ করো। এখন এই বেচারা, আমি এতই দুর্বল সামাজিকভাবে, আমি যদি গিয়ে বলি ভাই এটা ঠিক না, এটা বন্ধ করেন, এটা করা যাবে না, এরপরও আমার উপরে অ্যাটাক করবে, বলে তুই করতে এসেছিস, তুই কি জানো, তুই কাটারি। তখন আমি কি করবো? আল্লাহ রাসূল বলেন, 3 নাম্বার স্তর হলো তুমি যদি মৌখিকভাবেও বাধা প্রদান করতে না পারো, 3 নাম্বার স্তর হলো ফাবি কলবিহি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি, যদি তুমি সাথে সাথে এটা বন্ধ করতে না পারো তোমার ক্ষমতার বলে, তুমি যদি মৌখিকভাবে নিষেধ করারও তোমার ক্ষমতা না থাকে, সামর্থ্য তোমার না থাকে, ফাবি কলবিহি, তাহলে তুমি এটাকে অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, তোমার আফসোস করতে হবে, তোমার মসজিদে খুনে বসে অথবা তোমার ঘরে বসে কান্নাকাটি করতে হবে, আফসোস করতে হবে, আফসোস কি করতেছে, কি করতেছে, আল্লাহ তুমি আমার এর দায়বদ্ধ থেকে তুমি আমাকে রক্ষা করো, এজন্য তুমি আমাকে জিজ্ঞাসা করিও না, আমার এই ক্ষমতা নাই, এই আফসোসটা করতে হবে।
এরপর আল্লাহ রাসূল বলেন, 3 নাম্বার স্তরটা উল্লেখ করে আল্লাহ রাসূল বলেন, ওয়াযালিকা আদআফুল ঈমান, আর অন্তর দিয়ে ঘৃণা করা এই স্তরটা হলো সবচেয়ে দুর্বল ইমানের প্রমাণ। ইমান আছে, তবে ইমানটা দুর্বল। এটা হলো অসৎ কাজ থেকে বাধা প্রদান করার স্তর। তিনটা স্তর: সামর্থ্য থাকলে সাথে সাথে বাধা দেওয়া, সামর্থ্য না থাকলে মৌখিকভাবে নিষেধ করা, তাও যদি সামর্থ্য না থাকে তাহলে অন্তত অন্তর দিয়ে ঘৃণা করা। এরপর আল্লাহ রাসূল বলেন, 4 নম্বর কাজ, ওয়াতাওয়াসাউ বিস-সাবরি, ধৈর্যের উপদেশ দিবে। ধৈর্যের উপদেশ কেন দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। লুকমান তিনি তার ছেলেকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহ এই কথাটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। তিনি তার ছেলেকে বলতেছেন, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, তুমি সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এরপর তিনি বলেন, তুমি যখন অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে তখন তোমার উপর অনেক বিপদ আপদ আসবে। যখন এই বিপদ আপদ আসবে তখন তুমি ধৈর্য ধারণ করবে, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তুমি যখন অসৎ কাজ থেকে বাধা দেবে, অনেকে তোমার শত্রু হয়ে যাবে, অনেকে অনেক কিছু বলবে, তখন তোমার চুপচাপ ধৈর্য ধারণ করতে হবে। আর যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তখন তাহলে এটা হবে নবীওয়ালা কাজ। নবীরা এই কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ তারা করেছেন। এজন্য তুমিও যদি সৎ কাজ করো, তুমি যদি ইমানদার হও, সৎ কাজ করো, অসৎ কাজের আদেশ করো, অসৎ কাজের বাধা দাও, সৎ কাজের আদেশ করো, তাহলে তোমাকেও ধৈর্য ধারণ করতে হবে। ওই চারটা গুণ যদি আমি আর আপনি কষ্ট করে অর্জন করতে পারি, নাম্বার 1 পরিপূর্ণ ইমানদার, নাম্বার 2 সৎ কাজ করি, নাম্বার 3 সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করি আমার সামর্থ্য অনুযায়ী, নাম্বার 4 আর দিনের কাজকর্ম করতে গিয়ে যে কোনো বিপদের সম্মুখীন হয় যদি আমি সন্তুষ্ট থাকি, ধৈর্য ধারণ করি, আলহামদুলিল্লাহ, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মৃত্যুর পর চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই ওই চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক।
কথা বলবো। এইটা লাগবে, এটা লাগবে।